গ্রাম সেন্দি, হাইজাদি, 2500, নারায়ণগঞ্জ। দ্বিতীয় হাফেজ ফাহিম হাসান, পিতা নুরুল হক, গ্রাম সেন্দি, পোস্ট হাইজাদি, উপজেলা 2500, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ জোনায়েদ মোল্লা, পিতা মোহাম্মদ আব্দুস সাত্তার, গ্রাম আমদিয়া, পোস্ট পুটিনা, উপজেলা রূপগঞ্জ, জেলা নারায়ণগঞ্জ। হাফেজ মোহাম্মদ ইয়াসিন আরাফাত, পিতা জসিমউদ্দিন, গ্রাম সন্ধ্যাহলা, পোস্ট নজিরপুর, উপজেলা কলমাকান্দা, জেলা নেত্রকোনা। হাফেজ জুবাইর আহমদ, পিতা শাহাবুদ্দিন, গ্রাম চরবহুলি, পোস্ট গুয়াতোলা, উপজেলা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। হাফেজ আবু সাইম, পিতা কসিমউদ্দিন, চরবহুলি, গোয়াতোলা, উপজেলা ধোবাউড়া, জেলা ময়মনসিংহ। হাফেজ আরাফাত হুসাইন, পিতা মোহাম্মদ ইয়াকুব আলী, উত্তর চরভাসানিয়া, পাইকারচর, উপজেলা মাধবদী, জেলা নরসিংদী। এই সাতজন ছাত্র এবছর আমাদের কাছ থেকে কোরআনে হাফেজ হয়ে পাগড়ি গ্রহণ করেছেন। সময় যেহেতু সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের মাঝে বিগত এক বছরের আয় এবং ব্যয়ের হিসাব তুলে ধরছি।